আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, গতকাল ওমানের সালালায় এক বাংলাদেশি মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে। সে স্কুটার নিয়ে এক জায়গায় যাচ্ছিল এবং যাওয়ার পথে একটা গাড়ি তাকে মেরে দেয়, সাথে সাথেই সে মৃত্যুবরণ করে। পুরো রাস্তা রক্তাক্ত হয়ে যায় তার রক্তে। আহ তার বয়স একদমই অল্প ছিল, হয়তো বিশ একুশ বাইশ এরকম হতে পারে, বাইশ তেইশের বেশি না হওয়ারই কথা। খুবই সুন্দর একটা ছেলে, অনেক সম্ভাবনাময় একটা জীবন নিয়ে প্রবাসে এসেছিল, কিন্তু মৃত্যুবরণ করলো খুব মর্মান্তিকভাবে। তো সে স্কুটার নিয়ে যাচ্ছিল। স্কুটার চালানো কিন্তু ওমানে এক প্রকার অবৈধ, কারণ হচ্ছে স্কুটারের বেশিরভাগ লাইসেন্স নেই, স্কুটারের কোনো লাইসেন্সই নেই। আর অনেকেই আছে আমরা সাইকেলও চালাই, তো সাইকেল এবং স্কুটার এই দুইটা খুবই বিপজ্জনক যানবাহন হয়ে যায় অনেক গাড়ির ভিড়ে। যারা আমরা সাইকেল চালাই অথবা যারা স্কুটার চালাই তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যারা স্কুটার চালান তারা তো এটা অ্যাভয়েড করা সবচেয়ে বেটার। আর যারা সাইকেল চালান তারাও একটা কমন মিস্টেক, সেটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা গাড়ি নিয়ে ডান পাশে দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, কিন্তু আমরা দেখছি যে আমাদের সাইড দিয়ে অপোজিট থেকে আরো লোক, মানে সাইকেল নিয়ে লোক আসতেছে। তো এরকম অনেক সময় আমার মুখোমুখি মানে গাড়ির মুখোমুখি দু একজন হওয়ার পর আমি একটা প্রশ্ন করেছিলাম দু একজনকে যে কেন এটা করেন আপনারা, কেন উল্টা দিকে আসেন? তো তাদের মেন একটা কথা সেটা হচ্ছে যে তারা যদি উল্টা দিকে আসে তাহলে তারা গাড়িগুলো দেখতে পারে, যেগুলো আমরা ধরেন ডান দিক দিয়ে যাচ্ছি তো সে ডান দিক থেকে আবার সাইড দিয়ে আসছে, সে আমাদেরকে দেখতে পারে, গাড়ি দেখতে পারে। এই কারণে অনেক সময় কি করে তারা, মানে বেশিরভাগ সাইকেল যারা আমরা চালাই তারা কি করি আমরা ডান পাশটা দিয়ে আসি। তো এখানে কিভাবে মুখোমুখি হয়ে তার কাহিনীটা আমি বলি আপনাদেরকে। ধরেন আমি সোজা যাচ্ছি, আমি নিব রাইট, ঠিক আছে, ধরেন একটা আমি সোজা একটা স্ট্রেট রোড দিয়ে যাচ্ছি, কিন্তু আমি শাখা একটা রোড সামনে এসেছে, তো আমি শাখা রোডটা দিয়ে আমি রাইট নিব। তো রাইট নেওয়ার সময় আমার মাথার মধ্যে যেহেতু আমি সামনে আমার গাড়ি ছিল না, আমি দেখিনি, তো আমার মাথার মধ্যে এই রাইটটা নেওয়ার সাথে সাথে আমার সামনে কেউ থাকবে না, কারণ হচ্ছে একটু ফ্রি আমি স্পেস পাবো। আমি তো দেখলাম যে আমার গাড়ির সামনে কোনো গাড়ি নেই। রাইট নেওয়ার সাথে সাথে দেখছি যে অপোজিট থেকে একটা সাইকেল আসতেছে, তো সে যেহেতু ডান পাশের রং সাইডটা ধরে আসতেছে, মুখোমুখি একটা অবস্থা হয়ে যায়। তো এই সমস্যাগুলো আসলে জীবন শেষ করে দিতে পারে, জীবন সংশয়ে ফেলতে পারে অনেককে। অনেককে অনেক স্কুটারে অ্যাক্সিডেন্ট করে অনেকেই মারা গেছে ওমানে, অনেক মানুষ মারা গেছে, আমার নিজের দেখা অনেক মানুষই মারা গেছে স্কুটারে। সাইকেলে সাইকেলেও মারা গেছে, কিন্তু সাইকেলের তুলনায় স্কুটারে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে। স্কুটারটা আপনারা যারা ওমানে আছেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। আর যারা সাইকেল চালান অবশ্যই রাইট লেনে সাইকেল চালানোর চেষ্টা করবেন। আর যে প্রিকশনগুলো আছে বা যে ড্রেস আপ করার দরকার সাইকেল চালানোর জন্য রয়্যাল ওমান পুলিশ থেকে যে নির্ধারিত জিনিসগুলো আছে সেগুলো মেনটেন করে সাইকেল চালানোর চেষ্টা করবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি নিজের সতর্ক থাকবেন, নিজের জীবনটাকে সতর্কভাবে বাঁচিয়ে রাখবেন আপনার ছেলে, আপনার মেয়ে এবং আপনার পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।